তো হে গাইস, welcome back. আমি আবার এসে পড়ছি। অ্যাট লিস্ট 2 মাস পর আমি ভিডিও বানাইতে বসছি। ভাই রে ভাই,
আরে ভাই রে ভাই, কে তুমি?
কামব্যাক দিব দিব বইলা কামব্যাক হইতাছিল না। অনেক চেষ্টা করছিলাম যে এই নিয়ে ভিডিও দিব, ওই নিয়ে ভিডিও দেবো। অ্যাট লাস্ট আমার ভিডিও চলে আসলো। অ্যান্ড উইদাউট টপিক আজকের ভিডিও হতে যাচ্ছে ভাই, লাগাম ছাড়া কথাবার্তা বলবো।
আজকের ঘটনা কি?
তো এই 2 মাসে অনেক কিছুই পরিবর্তন আসছে, ইউটিউবের মধ্যেও পরিবর্তন আসছে, গেমের মধ্যেও পরিবর্তন আসছে। আজকে সব কিছু নিয়ে কথা বলবো। ও আচ্ছা, আরেকটা জিনিস তো ভুলে গেছিলাম। তো তারপর বলো তো কেমন আছো তোমরা? আশা করতেছি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো এবং আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আবারও বলতেছি 2 মাস পর ভিডিও যেহেতু বানাইতেছি, সো ভুল ত্রুটি তো অবশ্যই হবে, সো এগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবা। তো আজ আর কথা বাদ দিয়ে মেন কথায় আসি। তো তোমরা যারা আমার ভিডিও দেখতেছো অবশ্যই তোমরা efootball খেলো বলে আমার ভিডিওটা দেখতেছো।
আমি বলুম না, আমার শরম করে।
তো আমার জানা মতে আমরা যারা গেম খেলি তারা অবশ্যই মানসিক শান্তির জন্যই গেমটা খেলে থাকি। এন্ড আরেকটা জিনিস হইতাছে, efootball প্রায় ছোট থেকে বড় প্রায় মানুষই খেলে থাকেন বর্তমানে। এর মধ্যে সবচেয়ে বেশি কথাটা উঠে আসে পে টু উইন গেম। ভালো নেটওয়ার্ক, ভালো আইডি, ভালো ডিভাইস, অ্যান্ড এই তিনটা জিনিস অবশ্যই কম সংখ্যক মানুষের কাছে আছে যারা টপ আপ করে বা স্বাবলম্বী বা যারা আত্মনির্ভরশীল। দেখেন, আমি তাদেরকে মিন করে কিছু বলতেছি না, যারা efootball গেমের মধ্যে টপ আপ করতেছে, তাদের টাকা আছে, তারা অবশ্যই টপ আপ করবে।
হ্যাঁ ভাই, ঠিক আছে, 100% ঠিক আছে।
আমি জাস্ট বুঝাতে চাচ্ছি যে গেমটা কি পরিমাণে পে টু উইন। আপনার অপোনেন্ট একটা যদি পুরো মানে হাই রেটিং এর প্লেয়ারগুলো পরে পে টু উইন একটা স্কোয়াড পরে, তখন আপনি বুঝতে পারবেন আপনি কত অসহায়। এই জিনিসটা আপনাদের বলে বুঝাইতে হবে না, অবশ্যই আপনারা ফেস করছেন জিনিসটা।
আরে
দেখেন, ডিভাইসের কথা আমি বাদ দিলাম, হয়তোবা efootball এর গ্রাফিক্স অনেক ইনক্রিজ হয়েছে, তাই জন্য ডিভাইস প্রয়োজন, কিন্তু স্ক্রিপ্টিং কার দোষ দিবেন? আমার দেখা মতো সবচেয়ে বেশি স্ক্রিপ্টিং এর শিকার হচ্ছে যাদের কাছে কম এপিক আছে বাট মোটামুটি একটা স্কোয়াড আছে, তারা সবচেয়ে বেশি স্ক্রিপ্টিং এর শিকার হয়।
তাও সত্য।
ওয়েট ওয়েট ওয়েট, তাহলে নেটওয়ার্ক ইস্যু? নেটওয়ার্ক ইস্যুর কথা নাই বললাম, যেখানে 200 Mbps দিয়ে ফুটবল খেলা সম্ভব হচ্ছে না, সেখানে আমরা 20-10 Mbps নিয়ে কি করব?
ঠিক আছে, ঠিক আছে।
আমরা যারা 20-21 থেকে গেমটা খেলতেছি তারা অবশ্যই জানি গেমটাকে কত স্মুথ ছিল, আর এখন কিন্তু আমরা ল্যাগের কারণে খেলতে পারি না। আচ্ছা, গেমকে এক্সাইটেড রাখেন, এমনিও গেমের চোদনে বাঁচি না, এর মধ্যে আসে জ্ঞানী আসো দ্বারা আসে জ্ঞান মারাইতে। তবে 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 এদের আগে ফেসবুকে বেশি দেখা গেল, এখন বর্তমানে ইউটিউবে তাদের এই সকল জ্ঞানীদের দেখা মিলছে। ওয়েট ওয়েট ওয়েট, ইউটিউবের কথা বলতেছেন? বাহ সুধীর ভাই বাহ, এখন তো কুত্তাও efootball ইউটিউবার।
বলেন কি?
আপনার একটা জিমেল আছে মানে আপনি একজনই ফুটবল ইউটিউবার। জাস্ট স্ক্রিন রেকর্ডটা অন করে নেন, বক বক করা শুরু করে দেন। বাহ, ও এখন কথা হচ্ছে কন্টেন্ট কই পাবেন? কন্টেন্টের জন্য তো ফরেনাররাই আছেই। আমাদের লজ্জা শরম বলতে কিছুই নেই। ফরেনাররা কষ্ট করে রিসার্চ করে ভিডিও টিডিও বানায়, এর থেকে আমরা কপি করে থাম্বনেল শুদ্ধ মাইরা দিই। বাহ, ভিডিও তো দূরের কথা।
এইটা আমরা জানতাম।
আমি এদের নাম বলবো না, আপনাদের প্রয়োজন হলে আপনারা গুগল করে নিয়েন। A to Z একটা ভিডিও সবকিছু কপি করে কেমনে মাইরা দেয় ভাই। তবে আপনি ভাইবেন না যে এগুলো efootball এর ছোট ছোট ইউটিউবার। এখন যারা এই ব্যাপারটা জানে না তাদের মধ্যে কিছু বোকাচোদা এসব করে ইউটিউব চ্যানেল খুলতে যাবে। ভাই বিশ্বাস কর, তোদের থেকে বড় বোকাচোদা আর কেউ নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওয়েট ওয়েট, এই কথাগুলো বলার পর একটা প্রশ্ন অবশ্যই উঠে আসবে, তাহলে কি বাংলাদেশে ভালো ফুটবল ইউটিউবার নাই? অবশ্যই আছে, তাদের নিয়ে একদিন পরে কথা বলবো, আজকে এদের নিয়েই বলি। এর মধ্যে এমন এমন কিছু বান্দা আছে যারা মনে করে যে গেম তাদের বাপেই বানাইছে, তারা যেটা বলবে সেটাই গেমের মধ্যে হবে, আর কোনো কথা নাই, আরগুলা সবগুলা ভুল, আমি সঠিক।
এটাই তাই।
এদের মধ্যে লজ্জা শরম বলতে কিছু নাই। যে জীবনে ডিভিশন 1-এ যায় না, সেও ডিভিশন যাওয়ার টিপস দেয়।
যে জীবনে ডিভিশন ওয়ানে যাইতে পারে নাই, সেও ডিভিশন ওয়ানে কিভাবে যাবেন ওই ভিডিওটা বানাচ্ছে। এর মধ্যে এমন কিছু বাঞ্চত আছে যারা ইনস্টাগ্রাম থেকে প্লেয়ারদের স্ট্যাটস নিয়ে এগুলো নিজের বলে নিজের লোগো লাগাই দিয়ে চালাতে দ্বিধাবোধ করে না। তার মানে হচ্ছে যে নতুন যে প্লেয়ারগুলো আসে সেগুলোর স্ট্যাটস কিন্তু অনেক ইনস্টাগ্রামে ফুটবল পেজ কিন্তু দিয়ে থাকে। তো এইরকম আরো অনেক অনেক কাহিনী আছে যেগুলো আপনাদের আমি আজকে বলি নাই।
জাস।
তো যারা এতক্ষণ পর্যন্ত পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আপনাদের গুরুত্বপূর্ণ যেটা মতামত আছে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এর মাধ্যমে আমি জানতে পারবো যে আমি ভুল কিছু বলছি কিনা। এন্ড আমার কথাগুলো যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে like, share, subscribe must be করে দিবেন। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। তৎপর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।